হ্যালো এভরিওয়ান, আজকে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে তোমাদেরকে নিয়ে যাচ্ছি বহরমপুর মেলায়, তো সঙ্গে থেকো, মেলায় অনেক এক্সাইটিং জিনিসপত্র আছে।
এখন বিকেল, বিকেল না, সন্ধে 6টা মতো বাজে। তো আমরা বেরিয়ে পড়লাম মেলার উদ্দেশ্যে। আর এই তো বহরমপুর মেলা বাইরে থেকে দেখতে লাগছে এরকম। এই মেলায় এসে আমি একটা অদ্ভুত জিনিস এক্সপিরিয়েন্স করেছি যে মেলায় টিকিট কেটে ঢুকতে হয়। তোমরা কি কখনো শুনেছো? এখানে 10 টাকা করে টিকিট। আমি টিকিটের লাইনে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ। আর দুটো টিকিট নিয়ে নিলাম আমি আর দীপঙ্করের। এবার টিকিটটা নিয়ে সোজা চলে যাব মেলায়। কী এমন মেলা যে 10 টাকা টিকিট দিয়ে ঢুকতে হয়, সেটাই তোমাদেরকে দেখাবো। এর জন্যই বললাম যে মেলাটা ভীষণ ইন্টারেস্টিং। ব্লগটা দেখো, তাহলেই বুঝতে পারবে। এই হলো টিকিট দুটো, বহরমপুর মেলা। বাইরে থেকে এই নাগরদোলাটা দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে এন্ট্রান্স। এন্ট্রান্সটা বেশ সুন্দর করেই সাজানো, আর পাঁচটা মেলার থেকে একেবারেই আলাদা। তো এইভাবে সাজানো। এর আগের বছরও এসেছিলাম, তখন অন্যভাবে সাজানো ছিল। তো এসেই স্টার্টিংয়েই দেখলাম এই ইয়াররিংয়ের স্টলটা। তো একটু স্টলে দাঁড়িয়েই বুঝলাম যে আমি ভীষণ অযোগ্য এক গরিব ব্যক্তি, তাই ওই স্টল থেকে সরে গেলাম। এবার আমার হাজব্যান্ড মানেই হচ্ছে তার খাওয়া দাওয়াটাই মেইন জিনিস যে কোনো জায়গায়। তো প্রত্যেকটা মেলায় এই ধরনের সুইটসের দোকান তোমরা দেখতেই পাবে। তো সেগুলোই ভিডিও নিচ্ছিল, যদিও আমরা এগুলোর মধ্যে কোনোটাই খাইনি। এগুলো অ্যাকচুয়ালি বাড়িতে নিয়ে যেতে ভালো লাগে। এরপর যে কোনো একটা রো ধরে হাঁটতে থাকবো। তো প্রথমেই দেখে নিলে ফার্নিচারের দোকান। তো আমি জানি না ফার্নিচার মেলায় কেউ কেনে কিনা, কিন্তু প্রমোশন পারপাস। আর এই দোকানটা বেশ আমার ভালো লেগেছে। এখানে লেখা আছে সোনাঝুরির হাট, মানে সোনাঝুরি থেকেই গয়নাগুলো এসছে বলে ওরা দাবি করছে। তো যাই হোক, গয়নার দোকানে ঢুকে দেখলাম প্রায় সিমিলার সব কিছুই ছিল। একটা মোটামুটি পছন্দ হয়েছে, তবে এক্সক্লুসিভ কিছু মনে হলো না বলে আমি কিছু নিইনি। এখানে দাম ঠিকঠাকই ছিল, 150 টাকা থেকে শুরু ছিল, মানে প্রত্যেকটা জিনিস প্রায় 150 টাকার কাছাকাছি। এবার চলে এলাম একটা খেলনার দোকানে। আমাদের বাড়িতে তো একটা পুচকে রয়েছে, তো ওর জন্যই খেলনা খুঁজছিলাম। তো ওগুলো দেখার পর এবার বিশেষ করে মেলায় এলে কিছু কেনার আগে মোটামুটি গোটা মেলাটা ঘুরে নেব, তারপর কিছু পছন্দ হলে সেটা নিয়ে নেব। আমি এরকমই যে কোনো জায়গায় কেনাকাটা করতে গেলে মোটামুটি সব কিছু ভালো করে দেখে নিই, দেখে নিয়ে ঠিক বেরোনোর আগ মুহূর্তে ভেবে নেই যে আমি এটা কি নিতেই চাই একমাত্র, কিন্তু আমার মাথায় ওটাই চলতে থাকে যে আমি নেবো কি না, নেবো কি না। তো ফাইনালি সমস্ত দ্বন্দ্ব বিবাদ পেরিয়ে যখন ফাইনাল হয়ে যায় সব কিছু যে ঠিক আছে আমি নেবই বা এটাই আমি নিতে চাই, তো সেক্ষেত্রে তখন সেটা নিয়ে আমি বেরোই। তো কিছু কিছু জিনিস অবশ্য ডিসাইডেড ছিল, যেমন এগুলো আমি মেলাতে নেবই, যেমন এই যে বালিশের কভার। তো আমি আগে বালিশের কভারের দোকানে চলে এলাম, দেখলাম এই 130 টাকাগুলো বেশ ছোট। তো তারপরে একটু বড় বালিশের কভার খুঁজতে লাগলাম। খেতে চলে এলাম। খাওয়া স্টলের পাশেই দেখলাম যে এসব ছোট্ট ছোট্ট কড়াই বিক্রি হচ্ছে। আমার খুব ইচ্ছে যে ঠাকুরের জন্য একটা ছোট্ট কড়াই নেওয়ার, তো নিয়ে নিয়েছি টুকটাক কিছু, সেগুলো বাড়ি গিয়ে দেখাচ্ছি। মেলা এলে অবশ্য আমার হেভি কিছু খেতে ইচ্ছেও করে না। তো আমরা দুজনে মিলে পাপড়ি চাট খেলাম। তো পাপড়ি চাটের এই দোকানটায় দেখো কত পাপড়ি চাট সাজিয়ে রেখেছে। তো পাপড়ি চাটটা খুব একটা ভালো ছিল না, তারপরে চলে গেলাম একটু খেলতে, মানে আমি তো পারি না এসব, দীপঙ্কর এইসব বুম্বারা ফাটাতে পারে। তো কিছুক্ষণ এগুলো ফাটিয়ে টাটিয়ে নিল। এবার একটু মেলাটাকে আর এক চক্কর ঘুরে আরও যদি কিছু পছন্দ হয় সেটা নিয়ে বেরিয়ে যাব। তো মোটামুটি মেলাতে আমি ঘন্টাখানেক মতো ছিলাম। দোকান অনেক কিছুই রয়েছে, যেমন এখানে একটা থ্রিফ্ট স্টোর রয়েছে, আর তারপরে বিভিন্ন কার্পেটের দোকান রয়েছে। তো সেগুলোতে যাইনি, কারণ কার্পেট আমার দরকার ছিল না। এরপর চলে এলাম সেই ফার্নিচারের দোকানগুলোতে। ফার্নিচারগুলো সত্যি ভীষণ ভীষণ সুন্দর অ্যান্ড এক্সক্লুসিভ ছিল। দাম জিজ্ঞাসা করার সাহস হয়নি। কখনো যদি নিজের একটা বাড়ি হয় তবে অবশ্যই এরকম সুন্দর সুন্দর ফার্নিচার দিয়ে সাজানোর ইচ্ছে সবারই থাকে। তো এবার চলে এলাম সোজা বাড়ি, বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কি নিলাম। মেলার থেকে নিয়ে এসেছি আমি, দেখো এইটুকুই, মেলায় সেরকম কেনার কিছুই থাকে না আমার। সো দেখাচ্ছি তোমাদের কি কি নিয়ে এসেছি। তো প্রথমেই যেটা দেখাবো সেটা হলো যে প্রত্যেকটা মেয়েই মোটামুটি মেলায় গেলে এরকম একটা জিনিস কিনবেই কিনবে। তো সেটা হলো এই ক্ল্যাচারটা। ক্ল্যাচারটা কি কিউট বলো, কালারটা যদিও হাজব্যান্ড পছন্দ করে দিয়েছে। তো পিঙ্ক ক্লাচার কার না ভালো লাগে, প্রত্যেকটা মেয়েরই I think ভালো লাগে। কোয়ালিটি ভীষণই ভালো, কোরিয়ান ক্লাচার বলে এগুলোকে। এর আগেও আমি ইউজ করেছি। তো 30 রুপিস নিয়েছিল, I think এটা 30 রুপিসে ঠিক আছে, খুব ভালো গ্রিপ দিচ্ছে। আর নেক্সটে নিয়ে এসেছি এই বালিশের কাভার। হ্যাঁ, আমি ভেবেই গেছিলাম মেলায় গেলে বালিশের কাভার নেব। আমার বিয়ের অনেকগুলো বেডশিট রয়েছে যেগুলোর বালিশের কাভার নেই, আর মোটামুটি ম্যাচিং ছাড়া আমার ভালো লাগে না। এই বালিশের কাভারগুলো 180 রুপিস নিয়েছিল এক জোড়া, মানে, আর একদম পিওর কটনের। I think দাম অনুসারে এটা ঠিকই আছে।
সো আজকের ব্লগটা এই অবধি। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। কমেন্টে জানিও কেমন লাগছে আমার ব্লগ। শর্টসগুলো দেখো, আমি প্রত্যেক দিন মোটামুটি একটা করে শর্টস আপলোড করি। So till then take care, bye bye, শুভরাত্রি সবাইকে।